আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মূল অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। এখন আপনাদের সামনে পবিত্র কালাম থেকে তেলাওয়াত পেশ করবেন হাফেজ রহমতুল্লাহ, হাফেজ রহমতুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال من الرجال والنساء والولدان الذين يقولون ربنا ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন আপনাদের সামনে মূল্যবান নসিহত পেশ করবেন মুফতি আতাউল্লাহ সাহেব। হযরতকে মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব সব বাংলায় তো বাংলাদেশি। এগুলো মুখতাসার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা প্রথম জানতে হবে দ্বীন ইসলাম এমন একটি ধর্ম, পূর্ণাঙ্গ ধর্ম, যার ভিতরে আল্লাহ তাআলা ছোট থেকে ছোট, বড় থেকে বড় প্রত্যেকটা জিনিস বিলকুল স্পষ্টভাবে বয়ান করছে। আমি শুধু এই সূরাটা পড়লাম এই জন্য যে এই সূরাটা সবার জানা আছে, তাহলে কোরআনে বহুত আয়াত আল্লাহ তাআলা আমাদের সামনে পেশ করেছেন যে একটা মানুষ যখন বিজয় লাভ করে তখন তার কি কি দায়িত্ব। এক নম্বর দায়িত্ব আল্লাহ তাআলা খোদ সূরা বাকারার ভিতরে বলছে, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। একটা মানুষের প্রথম দায়িত্ব যখন কোনো জিনিস সে সাকসেসফুল হবে, কোনো একটা জিনিস তার অর্জন হবে, তখন প্রথম দায়িত্ব আল্লাহ তাআলা তারিফ করা। এটা আল্লাহ কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ আল্লাহু মা'আস সাবিরিন। ধৈর্যের সাথে যদি আমাদের কোনো জিনিস মিলে যায় তা বুঝতে হবে এটা আমার কোনো কর্মফল না, এটা আল্লাহ তাআলার হুকুমে হয়েছে।
তাহলে এক নম্বর আমাদের দায়িত্ব, আমি খুব সংক্ষিপ্ত বলতেছি। দুই নম্বর দায়িত্ব ঈমান আনা। প্রথম দায়িত্ব ঈমান আনা, যে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়েছে, ঈমানটা আনতেই হবে। যদি মনে করেন যে আমার কৃতিত্ব হয়েছে, তাহলে ওইটা এখন থেকে ধ্বংসের দিকে যাবে। আমি করছি বা আমরা করছি, এই জন্য কোরআন কারীমে আল্লাহ তাআলা নিজে রাসূলকে বলেন, ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধে বালি নিয়ে মারছিলেন, প্রত্যেকটা কাফেরের গায়ে লাগছিল, চোখে লাগছিল। তো এর কারণে কিছু কিছু মুসলমানের মধ্যে আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারছেন বলে হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা আয়াত আনেন, ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ, এটা আপনি মারেন নাই, আপনি শুধু আমার হুকুমটাকে পালন করছেন, এইটা মানুষের কাফেরের চোখে পৌঁছে দায়িত্ব আমার ছিল। পৌঁছানো বড় জিনিস। আমি আলোচনা করতেছি, আমার আলোচনা আপনার কানে পৌঁছানো এটা আমার কোনো কৃতিত্ব, এটা আল্লাহ তাআলা করবেন। তো প্রথম নম্বর কাজ হলো আল্লাহ তাআলার উপরে ঈমান আনা, যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়েছে। দুই নম্বর আমল কি? আল্লাহ তাআলা তারিফ করা। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এই আয়াতের তরজমাটা করে নি শুধু সূরাটা। ইযা জা নাসরুল্লাহ, যখন তোমাদের অর্জিত হয়ে যাবে বা তোমরা পেয়ে যাবে আল্লাহ তাআলার নুসরত, আর নুসরত পাওয়ার পরে আল ফাতাহ, আল্লাহ তাআলা এমনি কামিয়াব করে দেবে। তখন কি অবস্থা হয়ে যায়? ওয়ারাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। দেখবেন যখনই মানুষের বিজয় হয় না, এখন ঢাকা শহরে দেখবেন কত লোক রোডে ঘাটে, কল্পনার বাইরে। এটা মানুষের একটা সিফাত, যতক্ষণ পর্যন্ত বিজয় অর্জন না হয় ততক্ষণ মাঠে খুব কম লোক পাওয়া যায়। যখন কামিয়াবি হবে, ফাতাহ হয়ে যাবে, তখন দেখবেন দলে দলে মানুষ আপনার পক্ষে আসতেছে, দ্বীন ইসলামে তো আসতেছে। এখন আপনার কাজ কি? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, আপনার প্রভুর তাসবিহাতের মাধ্যমে তারিফ করা। এটা হলো দ্বিতীয় আমল, যে আল্লাহ তাআলার হামদ করা। প্রথম ঈমান আনা, দুই নম্বর আল্লাহ তাআলা তারিফ করা, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এরপরে তৃতীয় নম্বর ইস্তিগফার করা, ইস্তিগফার করা। তিন নম্বর আমল কি? ইস্তিগফার করা, যে আমার এর ভিতরে অনেক ভুল ত্রুটি হতে পারে, অতিরঞ্জিত হয়ে যেতে পারে, আমি না হোক কোনো জুলুম করে থাকতে পারি, আমি না হোক কোনো কথা যেটা আমার বলার অধিকার নাই বলে ফেলছি, এর জন্য আল্লাহর কাছে ইস্তিগফার করা। চতুর্থ নম্বর কাজ, যখন আপনার অর্জন হয়ে গেছে, আপনি কি জালেমের বিরুদ্ধে যুদ্ধ করছেন না? এখন আপনি নিজে কি জালিম হবেন? এখন আপনার দায়িত্ব আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করা। নিজেও আমর বিল মারুফ সৎ করছে। আর আমি টেনশন করতেছি যে আমাদের কষ্ট অর্জিত কামিয়াবিটা আমাদের নসলগুলা তারাও আল্লাহ তাআলার হুকুম না মেনে না মেনে এই বিজয়টাকে নষ্ট না করে দেয়। আজকে সাইপ্রাসের অবস্থা কি তা জানেন? যুদ্ধ বিগ্রহ খেলাফত উসমানের যখন পতন হয়ে গেছে, তখন এটি এখন জাতিসংঘের আওতায় যাওয়ার পরে দুই টুকরা করে দিচ্ছে। এক টুকরা গ্রিককে দিয়েছে অর্ধেক, আর অর্ধেক দিয়ে দিয়েছে তুরস্ককে। তা গ্রিকের যে অংশ আছে সে অংশের হালাত কি তা জানেন? গ্রিসের যে অংশ আছে এই অংশের ভিতরে জুয়া খেলা নিষেধ, কোনো অন্যায় করা নিষেধ, গ্রিকের যে অংশ আছে। তো উসমান ইসাব রহমতুল্লাহ।
দামাত বারাকাতুহুল আলিয়া উনিশশো উনিশ সালে উনি গিয়েছিলেন, দুই হাজার উনিশ সালে উনি সফরে গিয়েছিলেন। উনি বললেন যে আমি আজীব হয়ে গেছি যে সাইপ্রাসের যে অংশটা গ্রিকের ভিতরে আছে এখানে জুয়া নিষেধ, কোনো অন্যায় করা নিষেধ। তুর্কি এলাকায় আসলাম, এখানে জুয়ার আড্ডাখানা। কি জন্য? পর্যটকদেরকে আকর্ষণ করানোর জন্য। এখানে যত ফিতনা। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, শেষ একটাই কথা, যে খবর আমরা শুনতেছি এই খবর ওই সময় আমাদের জন্য দীর্ঘমেয়াদী ভালাই হবে যদি আমরা আল্লাহর হুকুম মতো এই কাজগুলা করি। একটা মুসলমানের ঈমান আমাদের সব অর্জিত আল্লাহর হুকুমেই হয়। আর আল্লাহ তার ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা, এটা আল্লাহ তাআলা ওয়াদা যে যদি আমরা আল্লাহর হুকুম মতো চলি, যদি দ্বীনের কাম যদি আমরা করি, তাহলে আল্লাহ তাআলা এই জিনিসটাকে আরো জিন্দা রাখবেন, আর শুধু জিন্দা না, বরকতও নাজিল করবেন। আর যে আল্লাহ তাআলা নাফরমানি করি, তা আরেক জালেম সরকার এমন আসবে, আরেক জালেম এমন আসবে যে এর থেকে দশ ডিগ্রি উপরে। যা আমরা প্রত্যক্ষ করতেছি, আমরা আমাদের দেশ বলেন, পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন, আমরা যখন একজনের চেয়ে বাদ দিয়ে আরেকজনকে কম্পিটিশন করতে যাই, দেখছি উৎসব বড় জালেম। কংগ্রেসকে আমরা দাম দিই নাই তো মোদি আসছে, মোদি খুব ভালো মানুষ। বাংলাদেশে আমরা যার পরে যাকে আনছি সেই লোকটাকে যখন আবার দিতে পারছি, সে পরের বার জালেম হয়ে ফেরত আসছে। এটাই বাংলাদেশের ইতিহাস। রাজনৈতিক আলোচনা করা ঠিক না। আমাদের খালেদা জিয়া সাহেব উনি যখন প্রথম কত ভালো ছিলেন, দ্বিতীয় টার্মে একটু জালেম হলেন, তৃতীয় টার্মে মহা জালেম হলেন। শেখ হাসিনা প্রথম জালেম কিছুটা ভালো, এরপরে জালেম হতে ফিরাউনের দরজাও কভার করলেন, ওভারটেক করলেন। এটার একটাই কারণ, আমরা যারা দিন বুঝি আমরাও দিন মতো চলতে চাই না। আজকে আমরা যারা দিনদার আছি, আর দুই মিনিট কথা বলি হুজুর, আমরা যারা আজকে কিছু মনে করেন না, এখানে আমরা যারা আসছি কিছু মনে করেন, আমি বন্ধু হিসেবে বলতেছি, আমরা সবাই ঈশার নামাজ পড়ছি। যদি আমি পড়ে থাকি, আমার ছোট ভাই, আমার মা বাপ তাদেরকে জিজ্ঞেস করছে আপনি পড়ছেন কিনা? বলছি আমরা জিজ্ঞেস করছি, কিসের খুশি আমাদের, কিসের খুশি? আল্লাহ তাআলা কিয়ামতের দিন জাহান্নামে দেওয়ার আগে দুনিয়ার জাহান্নাম আমাদের দেখাবেন না? ওয়ালা নুযীকান্নাহুম মিন আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন, এটা আল্লাহ দেখাবেন না? সূরা আল ইমরান সিজদা যে আমরা পড়ি, কিছু মনে করেন আমি এটা বন্ধুসুলভ আলোচনা করতেছি। বাংলাদেশের একটা ঘটনা আপনারা জানেন না, এটা কি বলবো, এগুলো বলতে গেলে সময় চলে যাবে, বলার সময় নেই বলে বলতেছি না। খুব খতরনাক অবস্থা। আপনি মরে যাওয়ার পরে আপনার ছেলে আপনার লাশ দাফন করবে না পোড়াবে আপনি জানেন না, যদি আপনি তাকে দিন না শেখান।
বাংলাদেশে ঢাকায় একজন আলেম বলতেছিল যে বাপ মারা গেছে, ছেলের ফ্যামিলি থেকে কানাডায় আসছে বাংলাদেশে জানাজার সময়, তা যে মারা গেছে তার ছেলে তার ছোট দশ বছরের বাচ্চাকে নিয়ে জানাজা আসছে, ইমামের পিছনে দাঁড়াইছে, যেহেতু ইমামের পিছনে তার জায়গা। তা যখন জানাজা শেষ হয়েছে তো ওই ছোট বাচ্চা তার বাপকে জিজ্ঞেস করতেছে, আব্বা এখন কি দাদার লাশ জ্বালাতে হবে না? জিজ্ঞেস করতেছে। তা শুনে বাপে তাদের মুখটা বন্ধ করে দিচ্ছে। কি যেন হিন্দি ফিল্ম দেখে, তো হিন্দি ফিল্মও দেখছে যে যখন একটা লোক মারা যায় সবাই সাদা পোশাক পরে, সাদা পোশাকের লাশটাকে রায়, সবাই কিছু নীরবতা। তো বলছে নীরবতা মানে নামাজ, আমাদের হিন্দুদের জন্য এটা হলো কি নীরবতা, আমাদের জন্য নামাজ। এরপরে তো জ্বালাইতে নিয়ে যায়। তো জানাজার পরে সে তার বাপকে জিজ্ঞেস, বাপু দাদুর লাশকে এখন জ্বালানো হবে? এটা সে কোথা থেকে শিখলো? আপনি যদি আপনার সন্তানকে, আপনি এত কষ্ট করতেছেন, আপনার পায়ের ঘাম ঝরায় ছোটবার জন্য টাকা পাঠাচ্ছেন, মা বাবার জন্য টাকা পাঠাচ্ছেন, কি জন্য? সেজন্য সুখে থাকে। কিন্তু আল্লাহ তাআলা সুখ তো রাখছে দিনের মধ্যে, আর যার ভিতর দিন নেই, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আল্লাহ তাআলা পুরা বলে দিয়েছে আমার হুকুম মানবা না, তুমি যত হাজার কোটি টাকার মালা খাও, মাঈশাতান দনকা, আমি তোমার জিন্দেগিকে একদম তং করে দেবো, সংকীর্ণ করে দেবো, পাগল হয়ে যাবা তুমি। তোমাকে জিজ্ঞেস করো কেমন আছেন ভাই, আপনি তো বিশাল বড় একটা বিল্ডিং এর মালিক, আপনার তো বিশাল বড় ব্যবসা, ভাই ভালো নাই। তোমার বাড়ির সবাই কেমন আছে? ভালো নাই। এ কথা আপনি বলবেন, জিজ্ঞেস করে দেখেন যার ভিতরে দিন নাই সে প্রথম বললেন ভাই কেমন আছেন, ভালো নাই। আর যার ভিতরে ঈমান আছে সে কি বলে, আলহামদুলিল্লাহ ভালো আছি, বাকি একটু সমস্যা আছে এটা আল্লাহ হল করে দেবে। কিন্তু যার ভিতরে সে কি কথা বলবে? শোনেন তো, কাউকে জিজ্ঞেস করেন তো। এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, যা আয়োজন হইতেছে খুব ভালো, কিন্তু আল্লাহকে ভুলে যায় না। ঘুমাবেন এই নিয়তে ঘুমাবেন যে আমি ফজর নামাজটা জামাতের সাথে যেন পড়তে পারি। দেশে ফোন করবেন, আপনার কামাই যেন জাহান্নামে না যায় এটা খেয়াল করবেন। যদি আপনি মনে করেন আপনার বাবা ছেলে মেয়েদের জন্য টাকা পাঠাইতেছেন, ফোন করার পর প্রথম আপনার প্রশ্নটা হওয়া যায় ফজর থেকে নিয়ে ইশা প্রত্যেকটা নামাজের নাম ধরে পড়েছেন। যদি এক ওয়াক্ত নামাজ বাদ দিচ্ছে, বলবেন যে আমি তোমাকে দশ মিনিট পরে ফোন দেবো, তুমি এই নামাজটা পড়ে আমাকে হা শব্দটা উত্তর দিবে। জান্নাত এত সহজ না। ইন্নামা আমওয়ালুকুম আওলাদুকুম ফিতনা। ছেলে সন্তানকে যদি আপনি ভালো করে পালান তাহলে সদকায়ে জারিয়া, আর যদি ভালো করে না পালেন তো সদকায়ে সদকায়ে তো না, গুনাহে জারিয়া, গুনাহে জারিয়া, গুনাহে জারিয়া বোঝেন, যে গুনাহ শেষ হবে না। কি আমাদের আল্লাহ আমি তো এত বড় নামাজি ছিলাম, আমার এত গুনাহ করতে আসলো। আল্লাহ বলবে ছেলে তিনটে পয়দা করে আসছিল, নামাজি দিনদার বানাইছো, বাপ হিসেবে গুনাহগুলো কিছু পাবা না। এই জন্য সর্বশেষ আপনাদের কাছে একটাই অনুরোধ, ফরিদ ভাই আমির সাহেব এগুলো করে খুব ভালো লাগে, কিন্তু ভালোর সাথে এই জিনিসটা খেয়াল করবেন, যার আল্লাহ নাই তার কেউ নাই।
যার আল্লাহ নাই তার কেউ নাই। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবিহি, সব ভেঙে যাইব, বউ ভেঙে যাইব, ছেলে পর্যন্ত বলে আমার বাপ না বলে দেবে। আর আল্লাহকে ইন্না আলা ইন্না লিল্লাহি খাউফুন লা ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, এটা আল্লাহ তাআলার ওয়াদা। সারা দুনিয়া আপনাকে ছেড়ে দেবে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। উলামা একরাম বলে আমি কিছু বলতেছি না, আল্লাহ তাআলা বুঝাইতেছে নিজের তারুফ। দুনিয়াতে আমরা দেখছি ভাই আমলিগ কর বলে বাপ তাকে পরিচয় দেয়নি, দেশে ছেলে বিএনপি বলে বাপ আমলিগ কর বলে তার পরিচয় দেয়নি, কেসে যাও ওরে মেরে ফেলাই দাও, দেয়নি। এরকম যে দিনদার হতো দিত এই কথা। এগুলো সব খেয়াল করবেন। এই জন্য বেশি খুশির দিনে আপনাদেরকে তানবিহ করলাম, কিছু মনে করেন না। হ্যাঁ ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা এই ফরিজা তো পালন করতে পারবো। আমরা এখানে কামাই করতেছি কার জন্য? নিজের জন্য, ঘরের জন্য না। ঘরে আমার যারা আছে আমার দায়িত্ব তাদের প্রত্যেকজনকে প্রত্যেকটা ফোনে সওয়াল করা প্রত্যেক দিন। এ কেমন কথা যে আমি ফোন করে হ্যালো হ্যালো বাবা খেয়েছো কিনা, বাবা খেয়েছো কিনা। আরে একবেলা না খাইলে কি হবে? মারা যাবে। একবেলা নামাজ না পড়লে জাহান্নামে যাবে। সন্দেহ আছে এতে? এক ওয়াক্ত নামাজ আরেক ওয়াক্ত তিন ঘন্টা পরে ওয়াক্ত বের হয়ে যাওয়ার পর বলে কি যাবে? কত বছর জাহান্নামে জ্বলতে হবে? শুধু লেট করছে। এক বেলা না খেয়ে এক বেলা না খেলে কি গুনাহ হয়? এগুলো চিন্তা করেন। যদি মনে করেন যে আমাদের ভিতরে ঈমান আছে, আল্লাহ যা বলছে তা হক, তাহলে এগুলো একটু চিন্তা করেন যেন আপনার কামাই জাহান্নামের সবাব না হয়, আপনার কামাইটা যেন জান্নাতের সবাব হয়, আপনার কামাই যেন এমন জায়গায় খরচ যেখান থেকে সদকায়ে জারিয়া হয়, আপনার কামাই যেন এমন জায়গায় না যায় যেখান থেকে গুনাহে জারিয়া চালু হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। কিছু মনে করেন বেশি টাইম নিয়ে ফেললাম, মাফি চাইতেছি, কিন্তু একটু খেয়াল করবেন ইনশাআল্লাহ, দায়িত্ব পালন করবেন তো ইনশাআল্লাহ। ওয়াদা করেন তো কে কে ইনশাআল্লাহ আজকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না? দুই নম্বর ওয়াদা, ঘরে যখনই ফোন করবেন প্রত্যেকটা নামাজের নাম নিয়ে কে কে প্রশ্ন করবেন। কোরআনে আল্লাহ তাআলা নিজেই বলছে, হাদিসে আছে যে দশ বছর বয়সে বালেগ হয় নাই, নামাজ না পড়লে পিটাইতে বলছে। রাসূল আরহামুর রাহিমিন উনি কি বলছেন? আমার মনে চাই মসজিদের জামাতটা খালা করে মহল্লায় যায়, যে যে জামাতে আসে নাই ঘরে বসে নামাজ পড়তেছে, জামাত তাদের ঘরে জ্বালাই দেয়। কে বলতেছেন? রাহমাতুল্লিল আলামিন, যার প্রত্যেকটা আলফাজ ছিল ইয়া উম্মতি ইয়া উম্মতি, সে বলতেছে আগুন ধরাই দিতে। আমরা মসজিদে যে নামাজ পড়তে কষ্ট হয় না আমাদের? আজকে তো পড়বো ইনশাআল্লাহ মসজিদে যে নামাজ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ওয়াদা ইনশাআল্লাহ। যদি এইটাই যদি হয়ে থাকে তাহলে মনে করেন যে আমাদের বিজয়টা সার্থক, আর যদি না হয়ে থাকে তাহলে মনে করেন এক জালেমের হাত থেকে নিয়ে আরেক জালেমের হাতে দেব।
সেই জালেম যে কত খতরনাক হবে আল্লাহই ভালো জানে, আল্লাহই ভালো জানে, আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সহিহ বুঝ আমাদেরকে তৌফিক দান করুক। দেখেন, নিজের থেকে তৈরি হতে হয়, আরেকজনের তৈরি হওয়ার অপেক্ষায় থাকতে হয় না। আজকের থেকে ওয়াদা করে নেন, ইনশাআল্লাহ আমি আজ থেকে এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। দুই নম্বর ওয়াদা করে নেন, আমি জান্নাতে শুধু একা যাব না, আমার ফ্যামিলি প্রত্যেকটা আফরাদকে দেখতে চাই। এর জন্য দায়িত্ব হলো সবাইকে নামাজের প্রশ্ন করবো ইনশাআল্লাহ, হুকুম করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, ঠিক আছে না? আমি একা এত ভার নিতে পারবো না, আমি এমনি বয়স্ক মানুষ, ভারী মানুষ, ওজনও একশো দশ কেজি, এত ভার আমার দ্বারা নেওয়া সম্ভব না। কি আমি এত ভার নিলে বাঁচি? যেমনি আমার ওজন বেশি একশো দশ কেজি, আমার যে বড় সে একশো পঞ্চাশ কেজি গেছে, পঞ্চান্ন কেজি গেছে, আমি ওইদিকে যাইতেছি, তাই আরো এরকম বসায় বসায় দিলে তো আরো বাড়তে থাকবো আমি, পরে ঠেকাবে কিনা আমারে? হ্যাঁ, চলা মুশকিল হয়ে যাবে।
আগে আমাদের মাঝ থেকে গেছে, করোনা
হ্যাঁ,
ভাইকে পরিচয় দেয় নাই, সন্তান বাপকে পরিচয় দেয় নাই, আর পিতা সন্তানকে পরিচয় দেয় নাই। এটা হালকা একটা মানে সামান্য
একটা রোগে এরকম পরীক্ষা হয়ে গেছে,
রোগে পরীক্ষা হয়ে গেছে।
আর আযাব, আযাব যখন দেখবে তখন কি হবে? একটা রোগী এমন হয়েছে যে বাপ ছেলেকে চেনে, ছেলে বাপকে চেনে নাই, আযাব আসলে কি অবস্থা হবে? রোগে যদি এই অবস্থা, আযাবের কি অবস্থা হবে? আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক, ঠিক আছে? সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول محمد وعلى آله وأصحابه أجمعين. يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. يا حي يا قيوم برحمتك نستغيث، اصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. رب اغفر وارحم وأنت خير الراحمين. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا رحيم. اللهم اغفر لنا ذنوبنا كله دقه وجله وأوله وآخره علانية وسره يا رب العالمين. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا يا أرحم الراحمين. اللهم من أحييته منا فأحيا الإسلام ومن توفيته منا فتوفى على الإيمان يا رب العالمين. আল্লাহ हमारे सारे गुनाहों को माफ फरमा दीजिए। আল্লাহ আপনি আমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ ইজ্জত ওয়ালা জিন্দেগি নসিব করেন, আমল ইখলাস ওয়ালা জিন্দেগি নসিব ফরমান। ইয়া আল্লাহ জান্নাত ওয়ালা আমল আমাদেরকে নসিব ফরমান। ইয়া আল্লাহ জাহান্নাম ওয়ালা আমল থেকে আমাদেরকে হেফাজত করেন। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ আমাদের সমস্ত জানা অজানা সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইখলাস ওয়ালা জিন্দেগি নসিব ফরমান। ইয়া আল্লাহ আমল ওয়ালা জিন্দেগি নসিব ফরমান। ইয়া আল্লাহ যেভাবে চললে আপনি খুশি হিসেবে আমাদেরকে চালাই দেন। ইয়া আল্লাহ যেভাবে চললে আপনি নারাজ সে থেকে আমাদেরকে হেফাজত করেন। ইয়া আল্লাহ আমাদের দেশে যে পরিস্থিতি আছে আল্লাহ আপনি আল্লাহ ভালাই আমন আমান ওয়ালা পরিস্থিতি আপনি ফিরাই দেন। ইয়া আল্লাহ আমাদের উপর আর পরীক্ষা চালায়েন না। ইয়া আল্লাহ হাম কমজোর, ইয়া আল্লাহ আমরা যায়ীফুল মুসলিমিন, ইয়া আল্লাহ জিয়াদা বেশি পরীক্ষা আমরা সহ্য করতে পারবো না। ইয়া আল্লাহ আপনি অল্প পরীক্ষার মাধ্যমে আমাদেরকে কামিয়াব করে দেন।
ইয়া আল্লাহ, আনেওয়ালা দিনে আমাদের এমন রাষ্ট্রপ্রধান দান করেন যে আমরা আমান সুকুন ইমানওয়ালা হবে। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে আপনি খায়ের ফয়সালা করেন। আমাদের দেশে আল্লাহ যারা মরহুমিন, ইয়া আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন। যারা আন্দোলন ইয়া আল্লাহ মৃত্যুবরণ করছে আল্লাহ শাহাদাত নসিব ফরমান। ইয়া আল্লাহ, যারা আল্লাহ অসুস্থ তাদেরকে শিফায়ে কামেল আজলা নসিব ফরমান। ইয়া আল্লাহ, যারা মাজলুমিন হালাতে তাদেরকে আল্লাহ আপনি নুসরত ফাতাহ নসিব ফরমান। ইয়া আল্লাহ, আনেওয়ালা উম্মতদেরকে আল্লাহ নামাজি বানাই দেন, আপনার হুকুম মতো চলনে ওয়ালা বানাই দেন। ইয়া আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানাই দেন। ইয়া আল্লাহ, আপনার দিকে রুজু করনে ওয়ালা বানাই দেন। ইয়া আল্লাহ, আমাদের যে রাষ্ট্রপ্রধান আল্লাহ তার দিলকে আপনি নরম করে দেন, আওয়ামের প্রতি মহব্বত পয়দা করে দেন, জুলুমের হাত তাকে আল্লাহ রুকাই দিয়ে দেন। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, আমরা জানি না ইয়া আল্লাহ, আমরা স্যার আপনার কাছে চাইতেই পারি আল্লাহ আপনি ফয়সালা করবেন। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার ইয়া আল্লাহ, এর ভিতরে কোনো সন্দেহ নাই, কিন্তু আমরা ইকরার করতেছি আমরা গুনাহগার, আমরা স্বীকার করতেছি আমরা গুনাহগার। ইয়া আল্লাহ, আপনি আমাদের জন্য খায়ের ফয়সালা করেন। ইয়া আল্লাহ, যারা ইয়া আল্লাহ রক্ত দিয়েছে আল্লাহ তাদের রক্তকে বৃথা দিয়েন না। ইয়া আল্লাহ, তারা খালেস নিয়তে ইয়া আল্লাহ দেশ রক্ষার জন্য ইয়া আল্লাহ এই কাজটা করেছে, আল্লাহ আপনি তাদেরকে কবুল ও মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, তাদের রক্ত রসিলা ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ উলামা একরামের কান্না, আওয়ামদের কান্নাকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, না চাইতে আপনি আমাদের উপরে আল্লাহ ভালো হাকিম নিযুক্ত করে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যারা আল্লাহ বর্তমান সরপরিস্থিতিতে আছেন ইয়া আল্লাহ সবার দিলকে আপনি আমনওয়ালা দিল বানাই দেন, ইনসাফওয়ালা দিল বানাই দেন, রহমওয়ালা করমওয়ালা দিল বানাই দেন, আওয়ামের প্রতি আল্লাহ রুজু করনেওয়ালা দিল বানাই দেন। ইয়া আল্লাহ, আওয়ামের প্রতি নরম দিল বানাই দেন, ইনসাফওয়ালা দিল বানাই দেন, সমস্ত সুরভিধান থেকে আমাদেরকে হেফাজত করেন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ আমরা তো চাইতে জানি, আপনি দিতে জানেন। আল্লাহ আমরা চাওয়াটাও ভালো করে জানি না, কিন্তু আপনি সুন্দরভাবে দিতে জানেন। ইয়া আল্লাহ, বেগারে চাওয়াই আপনি আমাদেরকে দিয়ে দেন। ইয়া আল্লাহ, আপনার কাছে খাজানার কোনো কমি নাই। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে ভরপুর দিয়ে দেন, বরকতওয়ালা জিন্দেগি নসিব করেন। ইয়া আল্লাহ, আমন আমানওয়ালা জিন্দেগি নসিব করেন, সালামতিওয়ালা জিন্দেগি নসিব ফরমান। ইয়া আল্লাহ, আমাদের বসাকে আপনি কবুল করে নেন। আমরা যা কিছু আলোচনা করছি আল্লাহ এর ভিতরে কোনো ভুল ত্রুটি আপনি মাফ করে দেন, আর এগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, খাস করে ইয়া আল্লাহ সারে মুসলিমিন, আল্লাহ দুনিয়াতে যত মুসলিমিন আছে তাদেরকে আপনি ফাতাহ নুসরত নসিব ফরমান। ইয়া আল্লাহ, জালেমদেরকে আপনি রুকায়া দেন, অন্য হালাক করে দেন। ইয়া আল্লাহ, খাস করে ফিলিস্তিন, আল্লাহ দুনিয়ার যে ক্রান্তি ইয়া আল্লাহ মুসলমান মাজলুম আছে আল্লাহ সবার জন্য খায়ের ফয়সালা করেন। ইয়া আল্লাহ, আমাদের জন্য তাদের দোয়া করা ছাড়া কোনো কিছু করার নাই ইয়া আল্লাহ, কিন্তু আপনি তো আরহামুর রাহিমিন, তারাই আপনার বান্দা, আল্লাহ তাদের জন্য খায়ের ফয়সালা করেন। ইয়া আল্লাহ, যারাই তাদের মদত তাদেরকে আপনি হালাক বরবাদ করে দেন। ইয়া আল্লাহ, সবার জন্য খায়ের ফয়সালা করেন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে কবুল ও মঞ্জুর করেন, আমাদের ঘরওয়ালাদেরকে কবুল ও মঞ্জুর করেন, সারা দুনিয়ার মুসলমানদেরকে আপনি কবুল ও মঞ্জুর করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন বিরহমাতিকা। জাযাকুমুল্লাহ খাইর।